এই বাবা, পুতুলটাকে কি করলো? কি করেছিস? হ্যাঁ, কি করেছিস পুতুলটাকে? হ্যাঁ,
সরসুনা বাদামতলা
কি করেছো? পুতুলটা চোখ খ্যাই করে দিচ্ছ?
সকল এলাকাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বাবা, দুটো চোখটাই পুরো একদম। এবার কি করে দেখবে ও?
সকাল 10টা থেকে বাদামতলা ক্লাব প্রাঙ্গণে আয়োজিত
যা, দুদিন হয়েছে পুতুলটা নিয়ে আসলাম, পুরো পুতুলটাকে একদম বদমাশি করে চোখটা গেলে দিল।
রক্তদান।
আবার ওটা কি জামা ছেড়ে দিচ্ছিস?
রক্তদান মহৎ দান, রক্তদান প্রাণের দান।
দেখেছো,
তাই সামান্য একটু রক্ত বাঁচাতে পারে এক মুমূর্ষু রোগীর প্রাণ।
জামাও খুলে দিবি?
আমাদের রক্তের প্রয়োজন মেটাতে পারে একমাত্র রক্তদানই, কারণ রক্তের কোনো বিকল্প
কি দেখো দেখি কিরম টেনে টেনে ছিঁড়ছে।
প্রয়োজনীয়তার তাগিদে আগামী 23শে ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার সরসুনা বাদামতলা ক্লাব আয়োজন করেছে একটি রক্তদান উৎসব।
টেনে টেনে ছিঁড়ছিস কেন? হুম, খুব মজা লাগছে। হ্যাঁ, খুব মজা লাগছে।
সহযোগিতায় Kothari medical centre blood bank.
এ বদমাইশ মেয়ে, দুষ্টু মেয়ে। হ্যাঁ, তুমি দুষ্টু মেয়ে আর বদমাইশ মেয়ে।
হিসাবে উপস্থিত থাকবেন কলকাতার সাংসদ মালা রায়, প্রাক্তন রাজ্যসভার সাংসদ।
পচা মেয়ে? হ্যাঁ, তুমি কি পচা মেয়ে? আচ্ছা নি চিনি। বাবা, চোখটার দিকে তার ভালো, ওই চুলও ছিঁড়ে দিচ্ছে।
সমাজসেবী শ্রী কার্তিক ব্যানার্জি ও কলকাতা কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল শ্রী অভিজিৎ মুখার্জি।
চুল,
এছাড়াও
বাবা কেমন চুলগুলো ছিঁড়ছে।
শ্রী ঘনশ্রী দাস, পৌরপিতা, 127 নম্বর ওয়ার্ড।
আর বদমাইশি হাসি হচ্ছে। হ্যাঁ,
127 নম্বর ওয়ার্ডের মাতা মহাশয়া।
তুই কি করছিস না? দুষ্টু কর না।
রয়েছেন।